শুধু তা নয়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়া তাআরাকুল আরকা ওয়া আনা হাইজুন, আমি যখন হায়জাগ্রস্ত ছিলাম, আমি যখন হায়জাগ্রস্ত অসুখে লিপ্ত ছিলাম, সে সময়ে আমি হাড়ের মাংস খেতাম। হাড়ের মাংস খেতে খেতে সুম্মা উনাইলুহুন নাবিয়া, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতাম হাড়ের মাংসটা। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াজাও ফাহু আলা মাজিন ফিয়া, আমি যেখানে মুখ লাগিয়ে হাড়ের মাংসটা খেতাম সেখানেই মুখ লাগিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়ের মাংসটাকে খেতেন। না মা বোন, আপনি কি জানেন ইহুদি খ্রিস্টানেরা কত ভয়ঙ্কর মানুষ ছিলেন? তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাদের ক্যারেক্টার, তাদের বিহেভিয়ার কতটা ব্যাড ছিল আপনার জানা আছে? আজকে আপনি আপনার সেই ইহুদি খ্রিস্টানদের পোশাককে অনুসরণ করে চলছেন, উলঙ্গ পোশাক, ল্যাংটা পোশাক পরে আপনার মেয়ে, আপনার বৌমা, আমার মেয়ে, আমার বোন, আমার বৌমা ল্যাংটা পোশাক পরে চলাফেরা করে। জেনে রাখুন, ইহুদি খ্রিস্টানরা কিরূপ নারীদের সাথে আচরণ করত। হাদিসটা বর্ণনা করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলছেন? ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাজাতিল মারাতু লাম ইউআকিলুহা। ওরে আমার পৃথিবীর মানুষেরা শুনুন, ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাজাতিল মারাতু লাম ইউআকিলুহা, ইহুদি খ্রিস্টানদের নারীদের মধ্যে হতে যখন মেয়েকে, যখন কোনো মেয়েকে হায়জা গ্রস্তা অসুখ হতো, যখন কোনো মেয়েকে মিন্স নামক অসুখে ওই মেয়েটা আসক্ত হতো, তখন ইহুদি খ্রিস্টানেরা তারা তাদের ওই সমস্ত মেয়েগুলোকে বাড়ি থেকে হাঁকিয়ে দিয়ে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে মাঠে একটা তাম্বুকে বেঁধে দিত, আর তাম্বুকে বেঁধে দিয়ে ওই মেয়েগুলোকে সেখানে রাখতো। শুধু তা নয়, নবীজি আমার বলছেন লাম ইউআকিলুহা, ওরে আমার উম্মতিরা শোনো, ইহুদি খ্রিস্টানের লোকেরা কতটা খারাপ মহিলা, কতটা খারাপ তারা লোক ছিল। তারা মহিলাদেরকে এইভাবে মাঠে রাখতো। শুধু তা নয়, লাম ইউআকিলুহা, তাদের সাথে তারা খেত না, ওয়ালাম ইয়াশরিবুহা, তাদের সাথে তারা পান করতো না। শুধু তা নয়, ওয়ালাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত, এবং ইহুদি খ্রিস্টানেরা তারা তাদের ওই মেয়েগুলোকে একত্রে রাখতো না।
আচ্ছা, স্ত্রী এর ইংরেজি কি জানা আছে কারো? Wife, W I F E, wife. তো Wife এর ফুল ফর্ম ইহুদি খ্রিস্টানেরা মনে করত যে স্ত্রীরা হচ্ছে Wife থেকে ওয়ান্ডারফুল, ডব্লিউ আই, I থেকে হচ্ছে ইনস্ট্রুমেন্টস, এফ থেকে হচ্ছে ফোর, আর শেষে হচ্ছে ই থেকে হচ্ছে এনজয়মেন্ট, অর্থাৎ ওয়ান্ডারফুল ইনস্ট্রুমেন্টস ফর এনজয়মেন্ট। যে মহিলারা হচ্ছে মানুষের যৌবন ক্ষমতা নিবারণ করার একটা মেশিন, যৌবন ক্ষমতা নিবারণ করিয়ে দাও আর পাক মেরে ফেলে দাও, জি ইস্ট করো আর ফেলে দাও। এটা কারা মনে ভাবতো? ইহুদি খ্রিস্টানেরা। ফলে যখন কোনো মেয়ে, যখন কোনো মহিলা এই মেন্স নামক অসুখে লিপ্ত হতো, সাথে সাথে তারা ওই মহিলাগুলোকে, ওই মেয়েগুলোকে নিয়ে যেত মাঠে, আর মাঠে নিয়ে গিয়ে একটা তাম্বু বাঁধতো, আর তাম্বু বেঁধে ওখানে রেখে দিত। কতদিন আসতো না, যতদিন পর্যন্ত ওই মহিলাগুলো মিন্স থেকে হাইজাগ্রস্ত অসুখ থেকে যত যতক্ষণ পবিত্র না হতো ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানেরা ওই মহিলাগুলোকে বাড়িতে নিয়ে আসতো না। মানুষেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাপারে সম্বন্ধে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সম্পর্কে আপনার কি মতামত? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআন মাজিদের একখানা আয়াত অবতীর্ণ করে দিলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে মানুষেরা জিজ্ঞেস করে হাইজাগ্রস্ত অসুখ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন কুল হুয়া আযান, মিন্স নামক যে রক্তটা বের হয় সেই রক্তটা হচ্ছে নাপাক রক্ত, সেটা হালাল রক্ত নয়। অতএব হে পুরুষের দলেরা, ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, যখন মা ও বোনেরা, যখন তোমাদের স্ত্রীরা এই মিন্স নামক অসুখে লিপ্ত হবে, তখন তোমরা খবরদার খবরদার ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, তোমরা সে সময়ে স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে। অর্থাৎ সেই সময়ে তোমরা মিলামেশা করবে না। কেন? মিলামেশা হারাম। সে সময়ে নাপাক রক্তটা বেরিয়ে আসে। অর্থাৎ এই মিস নামক অসুখটা কেন হয়? বৈজ্ঞানীরা বলেছেন যে মায়েদের জরায়ুতে যেগুলো জীবাণু থাকে, এই মিন্স নামক অসুখের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে বের করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু দয়াবান। একটু কি আপনি রিসার্চ করেছেন? আপনি একটু ভেবেছেন?
মায়েরা মনে মনে ভাববে যে এটা আমাদের আল্লাহ এই অসুখ করে দিয়েছে। জি না, অসুখটা দিয়েছে আপনার উপকারের জন্য, আপনার শরীর সুস্থ থাকবে বলে আল্লাহ রাব্বুল আলামিন এই অসুখটা দিয়েছে। কি অসুখ? আজকে বৈজ্ঞানিকরা প্রমাণ করেছে যে এই অসুখটা হচ্ছে বলে মায়েদের জরায়ুতে আশেপাশে যেগুলো নোংরা আবর্জনা থাকে, যেগুলো জীবাণু থাকে, এই অসুখের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জীবাণুগুলোকে বের করে দেন। বলুন সুবহানাল্লাহ। জি, এ হচ্ছে ইহুদি খ্রিস্টানেরা মেয়েদের সাথে আচরণ করত, এরকম আচরণ করত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের সাথে কিরূপ আচরণ করতেন, হাদিসটা মা বোনেরা আমার, বাপজানেরা আমার ভালো করে শুনবেন। হাদিসটা বর্ণনা করছেন হাজরাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কি বলছেন? কুনতু আগতাসিলু আনা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাই ওয়াহিদিন কিলানা জুনুবুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি তুলে ধরছেন। কি হাদিসটা? তিনি বলছেন, কুনতু আগতাসিলু আনা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাই ওয়াহিদিন কিলানা জুনুবুন। যখন আমি এবং আমার স্বামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেলামেশা করতাম, যখন সম্পর্ক করতাম, সম্পর্ক করার পরে আমরা যে জুনবি হয়ে যেতাম, আমরা যে নাপাক হয়ে যেতাম, আর আমরা যখন ফরজ গোসল করতে যেতাম, সে ফরজ গোসল করতে গিয়ে একই পাত্রে আমি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতাম। আর সে সময় কি ছিলাম? কেলানা জুনুবুন, নাপাক ছিলাম, অপবিত্রতা ছিলাম, তবু আমরা এক পাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি গোসল করেছি। শুধু তা নয়, ওয়াকানা ইয়ামুরুনি ফাত্তাজিরু ফায়ুবাশিরুনি। হযরত আয়েশা বলছেন, যখন ওয়ানা হাইজুন, যখন আমি হায়জাগ্রস্ত ওয়াসুকে লিপ্ত হতাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকানা ইয়ামুরুনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করতেন, হে আয়েশা, তুমি তোমার লজ্জা স্থানের ওপরে একটা লুঙ্গিকে বেঁধে দাও। ফলে আমি আয়েশা ওয়াকানা ইয়ামুরুনি ফাত্তাজিরু ফায়ুবাশিরুনি, ফলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ক্রমে আমি আমার লজ্জা স্থানের ওপরে একটা লুঙ্গি বেঁধে দিতাম। অথচ ওয়া হায়জন, অথচ আমি হযরতে আয়েশা হায়জাগ্রস্ত ছিলাম। হযরতে আয়েশা বলছেন শুধু তা নয়, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ক্রমে আমি লজ্জা স্থানের ওপরে একটা কাপড়কে বেঁধে দিলাম, একটা লুঙ্গিকে বেঁধে দিলাম। আর বেঁধে দেওয়ার পরে ফায়ুবা সেওনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার শরীরকে লাগাতেন, অথচ আমি হায়জাগ্রস্ত ছিলাম। দেখুন ইসলাম ধর্ম কতটা মেয়েদেরকে সম্মান দিয়েছে, কতটা মেয়েদের মান সম্মান ইজ্জত বাড়িয়েছে। ইহুদি খ্রিস্টানেরা কিরূপ আচরণ করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের সাথে কিরূপ আচরণ করতেন। হযরত আয়েশা বলছেন শুধু তা নয়, কুনতু আশরাবু ওয়া আনা হাইজুন, যখন আমি হায়জাগ্রস্ত অসুখে লিপ্ত হতাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, অর্থাৎ কুনতু আশরাবু ওয়া আনা হাইজুন, যখন আমি হায়জাগ্রস্ত অসুখে লিপ্ত হতাম তখন আমি কুনতু আশরাবু, আমি জল পান করতাম। সুম্মা উনাবিলহুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে গিলাসটাতে জল পান করতাম সেই গিলাসটা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিতাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়া যাও ফাহো আলা মাউজিন ফিয়া, আমি না আমি হযরত আয়েশা ওই গিলাসে যেখানে লাগিয়ে পানি পান করতাম সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ লাগিয়ে জল পান করতেন, অথচ সেই সময়ে ওয়ানা হায়জন, অথচ সে সময়ে আমি হায়জাগ্রস্ত ছিলাম। শুধু তা নয়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া তাআরাকুল আরকা ওয়া আনা হাইজুন, আমি যখন হায়জাগ্রস্ত ছিলাম, আমি যখন হায়জাগ্রস্ত অসুখে লিপ্ত ছিলাম সে সময়ে আমি হাড়ের মাংস খেতাম। হাড়ের মাংস খেতে খেতে সুম্মা উনাবিলহুন নাবিয়া, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতাম হাড়ের মাংসটা। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াজাও ফাহু আলা মাউজিন ফিয়া, আমি যেখানে মুখ লাগিয়ে হাড়ের মাংসটা খেতাম সেখানেই মুখ লাগিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়ের মাংসটাকে খেতেন। নারে তাকবীর। হযরত আয়েশা বলছেন অথচ ওয়া আনা হায়জুন, অথচ আমি হায়জা গরস্তা অসুখে লিপ্ত ছিলাম। জি, শুধু তা নয়, আমি আর বক্তব্যকে লং করছি না। মা বোনেরা আমার, আপনার একটু বসুন, আপনাদের কথাই আমি আলোচনা করছি। ইসলাম ধর্ম আপনাকে এতটা সম্মান দিয়েছে, আর সেখানে কোরআন হাদিসের বাণী আলোচনা হচ্ছে, আর আপনি যে উঠে চলে যাচ্ছেন, সত্যিকারই আফসোস, সত্যিকারই খুব দুঃখিত। আপনাদেরকে আমি প্রথমে বলেছি আপনারা বসবেন, প্রধান বক্তা রয়েছে, আপনারা চলে যান, তাহলে প্রধান বক্তা এখন আসবেন, তিনি কি বলবেন? তিনি আসাম থেকে এসেছেন আপনাদের জন্যই, যে আপনাদেরকে কোরআন হাদিসের বাণী শোনাবে। এবার আপনারা যদি উঠে চলে যান, তাহলে এটা সম্মানের মানে মেহমানের আপ্যায়ন করা হলো না বেজ্জতি করা হলো? কথা বলেন, কি করা হলো? বেজ্জতি করা হলো। মেহমান এসেছে, মেহমানকে আপ্যায়ন করুন, ইনশাআল্লাহ আপনারা করবেন। আপনারা খুব ভালো মানুষ, আমি বুঝতে পেরে নিয়েছি, এত ভালো মানুষ যে আমি যে বক্তব্য দিচ্ছি আপনারা একেবারে কান খাড়া করে শুনছেন, আমি বুঝতে পারছি। তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করে আপনারা খুবই ভালো মানুষ, আমি জানতে পারলাম। যেটা একটা ছোট মজলিস আমার দাদা কারি সাহেব করেছেন, বড় বড় জালসাতেই এতগুলো লোক থাকে না, থাকে উঠে পালিয়ে যায়, তিনটা লোক চারটা লোক। কালকে মালিওরা জালসা হলো, বক্তা আমি ছিলাম, তো পরিস্থিতি খুব খারাপ, মানে ব্যাড সিচুয়েশন, চারটা লোক পাঁচটা লোক। তো আপনারা ইনশাল্লাহ ভালো মানুষ, আপনারা আল্লাহর গোলাম, প্রিয় বান্দা বলে এতক্ষণ ধরে বসে আছেন। হে পরওয়ারদিগার আলাম, তোমার বান্দারা একেবারে কোরআন হাদিস কান খাড়া করে শুনছে। হে পরওয়ারদিগার আলাম, তুমি এই বক্তব্যের মাধ্যমে এই কোরআন হাদিসের বাণী তিনারা শুনছেন, তিনাদের আল্লাহ তুমি হায়াতকে বৃদ্ধি করে দিন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তিনাদের অসুখ বিসুখকে দূর করে দিন, আল্লাহুম্মা আমিন। হে পরওয়ারদিগার আলাম, তিনাদের রোজি রোজগারে বরকত দিন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবার চলে আসি মা বোনদের, আপনাদের দুটা আমি উপদেশ দিব, দুটা তিনটা। এক নম্বর উপদেশ শুনুন ভালো করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আচ্ছা আপনাদের একটু আপনারা একটু মুখ খুলবেন, এখানে কেউ নেই। সেটা হলো যে ইসলাম ধর্ম আপনাদের সম্মান দিয়েছে কি দেয়নি, কথা বলেন, দিয়েছে? অবশ্যই দিয়েছে। এবার চলে আসি, ইসলাম ধর্ম যেহেতু আপনাদের সম্মান দিয়েছে, তো ইসলাম ধর্মের কথা আপনারা মানবেন কি মানবেন না? মানবেন? এবার শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে পৃথিবীর ইমানদার গুণ মানুষেরা শোনো, তোমরা বাড়ির জিনিস, তোমরা বাড়ির বস্তু, ফলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলার দলেরা, তোমরা বাড়িতে অবস্থান করবে, তোমরা জাহেলিয়াতের মেয়েদের মতো, জাহেলিয়াতের যুগের মেয়েদের মতো নিজেদেরকে এদিক ওদিকে প্রদর্শন করে বেড়াবে না।
তাহলে বাড়িতে থাকবেন, কাজকর্মে যাবেন, বাড়িতে থাকা সদা সর্বদা চেষ্টা করবেন। বাইরে গেলে একটা পর্দার সহিত যাবেন। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনা মহিলার দল শোনো, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা, তোমরা তোমাদের চক্ষুকে নিচু রাখবে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করবে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সৌন্দর্য করে সৃষ্টি করেছেন, ফলে এই সৌন্দর্যকে তোমরা রাস্তাঘাটে মাঠে প্রকাশ করবে না, ইল্লা লিবুলাতিহিন্না, কিন্তু স্বামীর কাছে আপনার সৌন্দর্য আপনি প্রকাশ করতে পারেন। এবার চলে আসি মা বোনদের যেটা আমি সবচেয়ে বেশি ভুল দেখতে পাই, কি কথা? যে এই যে জালসা চলছে সিজন, তো যখন আমরা জালসা করতে যাই বা জালসা শুনতে যাই, তো রাস্তাতে চলাই যায় না, আর রাস্তার পাশে গুলো ফাঁকা, এদিক ফাঁকা ওদিক ফাঁকা, আর মধ্যখান দিয়ে মেয়েরা একবারে রাস্তার ঢল নিয়ে মেয়েরা চলাফেরা করে। আচ্ছা, এরকমভাবে চলাফেরা করা, এটা কি আপনাকে ইসলাম ধর্ম শিখিয়েছে? কথা বলেন, শিখিয়েছে? শিখায় নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা শোনো, লাইসা লিন-নিসাই ফি ওয়াসতি তারিক। নবীজি আমার বললেন, হে মহিলার দলেরা শোনো, লাইসা লিন-নিসাই ওয়াসতি তারিক, হে মহিলার দলেরা, তোমরা যখন রাস্তায় চলবে, রাস্তার এক পার্শ্ব দিয়ে চলবে, তোমরা রাস্তার মধ্যখান দিয়ে চলবে না। বলুন ইনশাল্লাহ আজ থেকে যে কোনো জায়গায় যাব রাস্তার মধ্যখান দিয়ে, কথা বলেন, চলবো না, রাস্তার এক পার্শ্ব দিয়ে চলবো। এবার চলে আসি।